আজকের টপিক, শিশুর ঘাড় কখন শক্ত হয়। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। জন্মের সময় শিশুর ঘাড় অনেকটা নরম থাকে, তাই সে নিজের মাথার নড়াচড়া ঠিকভাবে নিয়ন্ত্রণে আনতে পারে, সব সময় টলমল করে। তাই নবজাতক শিশুকে কোলে নিলে বলা হয় যে ঘাড় আর মাথাটা ভালো করে ধরতে। জন্মের পরবর্তী 6 মাসে ধীরে ধীরে শিশুর ঘাড় শক্ত হতে থাকে। প্রথম মাসের শেষ আর দ্বিতীয় মাসের শুরু এমন সময়ে শিশুকে উপুড় করে শোয়ালে বা যেটাকে আমরা টামি টাইম বলি, দেখা যায় শিশু সামান্য কিছুক্ষণের জন্য মাথাটা অল্প একটু তুলতে পারছে এবং ডান দিক বাম দিকে হালকা ঘোরাতে পারছে। দ্বিতীয় মাসের মাঝামাঝি সময়ে উপুড় করে দিলে দেখা যায় যে মাথাটা কিছুটা তুলতে পারছে এবং দ্বিতীয় মাসের শেষ দিকে সে তার হাতের উপর ভর করে মাথা এবং বুকের কিছু অংশ তুলতে পারছে। তৃতীয় থেকে চতুর্থ মাসের মধ্যে শিশুর মাথা নিয়ন্ত্রণের যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায়। তাকে যখন টামি টাইম করানো হয় দেখা যায় যে 45 ডিগ্রি পর্যন্ত মাথা তুলে রাখতে শিখে গেছে। এই সময় তাকে কাঁধে রাখলে দেখবেন যে সে মাথাটা অনেকটা সোজা করে রাখছে কোনো সাপোর্ট ছাড়া। ষষ্ঠ মাসের দিকে এসে বসা অবস্থায় বা শোয়া অবস্থায় কারো সাপোর্ট ছাড়া শিশু মাথা সোজা রাখতে পারবে। শিশুর মাথা নিয়ন্ত্রণে কিভাবে আপনি সাহায্য করবেন? 1 নম্বর, জেগে থাকা অবস্থায় দিনে অন্তত 2 থেকে একবার টামি টাইম করাবেন। জন্মের পর থেকেই অর্থাৎ প্রথম মাস থেকেই টামি টাইম করানো যায়। মাঝে মাঝে শিশুকে নিজের বুকের উপরে রেখে টামি টাইম করাবেন। টামি টাইমের সময় শিশুর সাথে ফেস টু ফেস কথা বলুন, আই কন্ট্যাক্ট করুন, এতে করে শিশুর ঘাড়ের পেশি শক্ত হবে। 2 নম্বর, তৃতীয় থেকে চতুর্থ মাসের দিকে শিশুকে ধীরে ধীরে হাতটা ধরে বসিয়ে দিন, আবার ধীরে ধীরে হাতটা ধরে আবার শুইয়ে দিন। খেলার মাধ্যমে এই ব্যায়ামটা করাতে পারেন। 3 নম্বর, বালিশ সাপোর্ট দিয়ে বা সোফাতে হেলান দিয়ে শিশুকে বসাতে পারেন। 4 নম্বর, বিভিন্ন রকম খেলনা নিয়ে বা ছবি নিয়ে তার সামনে দেখাতে থাকুন। সেক্ষেত্রে দেখবেন সে ঘাড় ঘুরিয়ে মাথা ঘুরিয়ে দেখতে শিখবে এবং ঘাড়ের পেশির মুভমেন্ট ভালো হবে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই সব সময় কখনোই শিশুকে একা রেখে কোথাও চলে যাবেন না। 3 থেকে 4 মাসের দিকে খেয়াল রাখবেন যে শিশু মাথা তুলতে সক্ষম হচ্ছে কিনা, না হলে দ্রুত ডক্টরের সাথে যোগাযোগ করবেন, ফেলে রাখবেন না। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।